শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানেই আছো না কেন ভালো আছো, সুস্থ আছো। আমি Tithir Rannagor ছোট্ট একটি ব্লগ থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আজকে ঘুম থেকে উঠেই আগে জলটা নিয়েই চলে এসেছি জ্বালন নিতে, কারণ জানো তো মেঘ উঠেছে সকাল থেকে, কখন ঝড় বৃষ্টি আসবে কোনো ঠিক নেই, তাই চলে এসেছি আগে জ্বালনটা নিয়ে নেব। আর না জ্বালন নিলে কি করে হবে বলো তো, এই দিয়েই তো আমাদেরকে রান্না করতে হয়। হঠাৎ যদি বৃষ্টি চলে এসে না, তাহলে রান্না করতেও ভীষণ অসুবিধে হবে। তাই আমি আগেই চলে এসেছি জ্বালানি কুড়াতে। আর একটু রোদ্র বেরাতেই এই জ্বালানিগুলো রোদে দিয়ে দেব। রোদ্রুতে একটু শুকিয়ে গেলে রান্না করতে একটু সুবিধে হবে। প্রত্যেক দিন আমাকে টাইম বেছে এই জ্বালানিগুলো খুঁজে খুঁজে জোগাড় করতে হয়, কারণ বলতো বর্ষাকালে ভীষণই কষ্ট জানো তো আমাদের মতন মেয়েদের, যাদের ঘরে গাই গরুও নেই যে আমি গুঁঠো দিয়ে উনুন ধরে রান্না করব। তাছাড়া আমাদের না গ্যাসও ভীষণ প্রবলেম, তাই এইভাবে আমি 2-3 বেলা জ্বালন গুঁড়িয়ে শুকিয়ে রান্না করি। তবে এইভাবে অনেক জ্বালনি কিছু কিছু আমি বর্ষাকালের জন্য আগে জমা করে রেখে দিয়েছি, তবু একটু রোদ্র বেরালেই আমি চলে আসি। একটু কষ্ট করতেই হবে, কিচ্ছু করার নেই, এইভাবেই তো আমাদের জীবন কাটাতে হবে বন্ধুরা। আজকে তো নতুন না, সব দিনই এইভাবে আমাকে জ্বালানি কুড়াতে হয়, না হলে কি করে হবে বলো। জ্বালানিগুলো নিয়ে যেয়ে রোদ্রুতে দিয়ে দেব। চলো বাদ বাকি কাজগুলো গুছিয়ে নিই। আগে আমি দেখছো বাড়িটা ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ আরও বাদ বাকি কাজগুলো ছিল জানো তো, তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। আর সব কিছু তো শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাহলে কি হবে বলো তো, তোমাদের কাছে শেয়ার করতে আমার ভীষণ অসুবিধা হবে। তাই কিছু কিছু আমি শেয়ার করছি। চলে এসেছি উঠোনটা ঝাড় দিয়ে রাত্রের বাসনগুলো ধুয়ে নিতে।
সকাল থেকে না অনেক বাসন বলো যাবতীয় জিনিস ধুইতে ভীষণ একটু হয়, অসুবিধে হয়, কারণ জানো তো সারাক্ষণ আমাকে জলের সাথেই মানে সময় কাটাতে হয়, কিচ্ছু করার নেই। কে আছে বলো একটু হেল্প করে দেবে যে? শরীর খারাপও হলে করতে হবে, আর শরীর সুস্থ থাকলেও করতে হবে, কিচ্ছু করার নেই বন্ধুরা। তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। এখনও হাঁড়ি কোড়াগুলো আছে, সেগুলো পরিষ্কার করে মেজে নেব, সেগুলো আর তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না বন্ধুরা। আর এগুলো ধুয়ে নিয়ে সোজা চলে যাব, কলের জলগুলো ধরে রেখে দেই, তাতে পরিষ্কার করে ধুয়ে উপরে রেখে দেব। তিথির বাবার না ভীষণ শরীর খারাপ, এত মনটা খারাপ লাগছে, কারণ যেই মানুষটা দিন রাত্রি রোজগার করে সংসার চালায় তারই যদি শরীর অসুস্থ হয়ে যায় না, ভীষণই মনটা খারাপ লাগে। সব সময় না ভাবনা চিন্তায় থাকি জানো তো, কী করে এই সংসারটা চালাতে পারবো, কারণ ওই একটা মানুষই তো দিন থেকে রাত পর্যন্ত পরিশ্রম করে এই সংসারটাকে চালায়। কষ্ট হোক। ও না কালকে বাড়িতে ছিল না জানো তো, মার্কেটে যেতে হয় না এই ফুলগুলো বিক্রি করতে, তাই ওখানে একটু লোড করতে অনেক রাত হয়ে যায়। আর বৃষ্টি হয়েছিল, প্রবল বৃষ্টি, বৃষ্টিতে ভিজে শরীরটা খারাপ করে নেয়। আর ভীষণ জ্বরও এসছে, এখন তো জানো ঘরে ঘরে জ্বর হচ্ছে, ভাইরাস জ্বর। তার সকালে ওকে আর পান্তা ভাত না দিয়ে কালকে বাড়ি এসছে জানো তো প্রায় 1:30 বেজেছে। এত রাত অবধি ও কষ্ট করেছিল, তার জন্য ওর শরীরটা আজকে এই অবস্থা হয়ে গেল। কি করবে বলো, ওর তরে তাই গরম ভাত আর ডিম ভাজা, আলু সেদ্ধ ভাত বানিয়ে দিচ্ছি অল্প করে। এতবেলা চাল নিচ্ছি, আবার দুপুরবেলা আমাকে রান্না করতে হবে। এতবেলা সকালের মতন রান্না করে নিচ্ছি, কারণ আমাকে তো ফুল তুলতে যেতে হবে। যেহেতু ওর শরীরটা খারাপ, তাই ওর কাজটা আমাকে আজকে টানতে হবে। যতদিন না ওর শরীরটা ভালো হচ্ছে ওর কাজটা আমাকে করে যেতে হবে, সে বৃষ্টি হোক, রোদ হোক বা ঝড় হোক, কিচ্ছু করার নেই। আমার ডিম ভাজাটা হয়ে গেছে, আর আলু সেদ্ধ ভাত চাপিয়ে দিয়েছি। তিথি সোনা আর বাবাকে খাইয়ে চলে যাব ফুল তুলতে। আর এখানে দেখছি পুকুরে কাকিমা জাল দিয়ে মাছ ধরছে, অনেক বড় ছোট মাছ পড়েছে। আর আজকে ভাবলাম কি রান্না করবো, বাড়িতে তো তেমন কিছুই নেই। মাছ একটা নিয়ে নেবো কাকিমার কাছ থেকে। আর কাকিমা তো উঠছে দেখছি, যাই তোমাদের কাছে আর শ্যুট করলাম না, কারণ কি বলো তো অনেকে খারাপ ভাবে ভিডিও করি তো, নতুন নতুন জানো তো অনেকেই অনেক কিছুই বলে যারা ভিডিও বানায়। আর তিথি সোনার বাবাকে আর কিছু বলি না, কারণ ওর শরীরটা ভালো নেই।
আর ঘরে জানো তো চালও একটু বাড়তি আছে, কি যে করবো কিছুই খুঁজে পাচ্ছি না। মাছটা নিয়ে রেখে চলে যাচ্ছি ফুল তুলতে। ফুল তুলে এসে রান্না করতে হবে। এই যে দেখছো তোমরা, এটা হচ্ছে ড্রাগন বাগান। এখানে ড্রাগন চাষ করা হয়। এখন দেখছি পুরো বাগানটাই পরিষ্কার করে দিয়েছে, আরও ঘুরে লাগানো হবে হয়তো। তো যাচ্ছি এখন, তোমাদেরকে শেয়ার করছি আমাদের রাস্তাটা। আসলে বর্ষাকালে এতই কষ্ট না, গ্রীষ্ম শীতকালটা তবু তো মানিয়ে নিই, কিন্তু এই বর্ষাকালটা ভীষণ অসুবিধা হয় জানো তো বন্ধুরা। এই ফুল তুলতে, তুলে আনতে আরও বেশি কষ্ট হয়, কারণ এক কোমর না জল কাদা দিয়ে আমাদেরকে আসতে হয়, এত কষ্ট হয় না বলে বোঝাতে পারবো না। চলো বন্ধুরা, তোমাদেরকে বাগানটা আজকে শেয়ার করি। আগে তো শেয়ার করেছিলাম। ফুল তুলতে যাওয়ার সময় একটু অসুবিধা হয় তো মানিয়ে নিই, কিন্তু আসার সময় যেন এতটাই কষ্ট হয়। এই যে জল দেখছো, এর উপর দিয়ে আসতে হয়। বাবা তো আগে থেকেই চলে এসছে, কারণ ওর শরীরটা এতটাই খারাপ আর জ্বরও এসছে জানো তো, কি করব। ওর শরীরটা এতটাই খারাপ হয়েছে না ঠান্ডা লেগে, কারণ জানো তো এটা সারা দিনের কাজ না, এটাতে না রাত্রিবেলায় ফুলটা ভালো রাখার জন্য বিষ দেওয়া হয়। রাত্রি 8টা পর্যন্ত না আমি এখানে ছিলাম, ওকে টর্চে আলো দেখাচ্ছিলাম আর ও বিষ দিচ্ছিল। না হলে কি হবে বলো তো বন্ধুরা, এই সৌন্দর্য ফুলগুলোকে পোকামাকড় এসে একদম খেয়ে কুড়ে কুড়ে নষ্ট করে দেবে, তাই বিষ দেওয়া হয়। আর সেই বিষটা না রাত্রিবেলাতেই দেওয়া হয়। আর জানো তো অনেকবারই তো মরণ থেকেই আমরা বেঁচেছি, বিশেষ করে তিথির বাবা জানো তো একবার নয় অনেকবারই বিষধর সাপের মুখে পড়েছে। সেই সাপগুলো দেখলে না রাত্রে ঘুম আসবে না, এত ভয়ানক আর পুরনো সাপগুলো ছিল। কি করব বলো তো, এগুলোই তো আমাদের সংসার চালায়, না করলে কি করে হবে। যতই বন হোক ঝোপ হোক এগুলোকে পরিষ্কার করতে হয়। আর দেখো এত গাছগুলো এলোমেলো হয়ে যায় না, গোড়াতে আর দেখাও যায় না যে কি রয়েছে। তবু আমাদেরকে সাহস করে আমাদের কাজগুলো করে নিতে হয়। তবে বাবা আগে থেকেই এসেছিলো, তাই বাবার একটা ডেল তোলা হয়েছে। আর পুরো বাগানটাকেই না তুলতে হবে জানো তো। এসেছি প্রায় 8টা, আর যাবো কখন জানো তো, সেই 12:30 1টা বেজে যাবে। তাই তোমাদেরকে পুরোটা তো শেয়ার করতে পারলাম না, কিছুটা শেয়ার করছি। আজকে জানো তো মাথা ফাটানো রোদ বেরিয়েছে।
এইভাবেই জানো তো ফুলগুলো দু হাতে তুলে জলগুলো ভালো করে ঝেড়ে রাখতে হয়, কারণ রাত্রে ভীষণ বৃষ্টি হয়েছে তো, তাই জলগুলো জমে ফুলগুলো নষ্ট হয়ে যাবে, শুকোতে দেরি হবে। তাই এইভাবেই সমস্ত ফুল তুলে ছেড়ে ছেড়ে রাখতে হয়, তাই বেশি একটু টাইম লেগে যায়। আর এখন দেখছো চারিপাশে জমিতে তোলা পড়বে, কারণ এরপরে ধান চাষ হবে তো, তাই হাল হবে পুরো জমিতে। যে সবুজ সবুজ মাঠ দেখছো, এগুলো পুরো হাল হয়ে তোলা পড়ে আবার ঘুরে ধান চাষ হবে। সেগুলো তোমাদের কাছে শেয়ার করব কিভাবে আমাদের জমিতে ধান চাষ করা হয়। আমার পাশে থাকবে তোমরা। বাবা জানো তো ভীষণই শরীর খারাপ, তাতেও কি করেছে দেখছো, মাঠে এসে ফুল তুলতে লেগে গিয়েছে। কি করবে বলো, সংসারে না কাজকর্ম করলে কি করে চলবে? তাই বাবা সব সময় না এলেও কিছুটা হেল্প করে দেয়। কি করব, একা তো পারবো না। বাবা জানো তো এই বেশি গরমে রোদ্রুতে কাজ করলেই মাথা ঘোরায়, প্রেশারটা ভীষণ হাই। তাই দেখেছিলাম না তোমাদেরকে সন্না পাতার রস, কিন্তু বাবা না খেতেই চায় না টাইম মতো, তাই কিছুতেই প্রেশারটা নর্মাল হচ্ছে না। বাবা ভীষণ অসুস্থ হয়ে পড়ে, তবু বাবা বসে থাকে না জানো তো, কারণ বাবা কষ্টটা বোঝে, বাবাই তো সংসারটা টেনে নিয়ে এসছে না, তাই বাবার থেকে আমরা বেশি বুঝি না।
এই যে ফুল তুলে চলে যাচ্ছি বাড়ি। আর এই ব্যাগটার ওজন হবে প্রায় 20 কিলো ফুল, জানো তো, এতই ভারী, আমার কি কষ্ট হয়েছিল। আর এখন তো ভিজে ফুল, তাই না বেশি একটু ভারী লাগে, আর অন্য সিজনে অতটা ভারী লাগে না। তাই অনেক কষ্ট করে এসে আগে ব্যাগটা রাখলাম, আর পাখাতে এসে হাওয়া খেয়ে নিলাম। আর দিয়ে ভালো করে হাত পা মুখ ধুয়ে আমার বড় মেয়েকে বললাম যে ওর বোনকে দেখে রাখতে, কারণ ওর বাবার শরীরটা এতটাই অসুস্থ, তাই ও আজকে ও ঘরেই পড়তে বসেছে। ও প্রশ্নটা পাচ্ছিল না, তাই আমাকে বলল, আমি খুঁজে ওকে দেখে দিলাম, ও করে নিল। বাচ্চাদেরকে বসে যে দেখাবো জানো, সেটাও আমি টাইম পাই না। মাছটা দেখে মনে হচ্ছে বীজ হয়েছে জানো তো, পেটটা কেমন ঝোলা ঝোলা দেখাচ্ছে। আর আকাশের পরিস্থিতিটা দেখো, রোদ্রু বেরিয়েছিল, আবার মেঘ এসেছে, আর মনে হয় কিছুক্ষণ বাদেই বৃষ্টি আসবে। আর মাছটা দেখো অনেক বড় সাইজে নিয়েছি, দেখাচ্ছে যতটা বড় না, কেটে দিলে অল্পই বেরাবে, কারণ বীজ হয়েছে মনে হচ্ছে। বীজ হলে না মাছটা কম বেরোয়। দেখি মাছটা কেটে কী পরিস্থিতিতে আছে। বাড়িতে এসে এই যে মাছটা কেটে নিচ্ছি, দিয়ে জানো তো তিথির বাবার হাত পায়ে মালিশ করে দিতে হবে, না হলে কি করে হবে বলো তো? কারণ একজন স্বামী স্ত্রী না পাশে থাকলে কে থাকবে বলো তো? বাবার যখন শরীর খারাপ হয় না, তখন বেশিরভাগই আমার মেয়েদেরকেই ডাকে যে আমার কষ্ট হচ্ছে, তোরা আমাকে মাথা বা পাটা টিপে দে। ওরাও না ওদের দাদুকে ভীষণই ভালোবাসে, না দেখলে বোঝাই যায় না এভাবে যে দাদুদেরকে কেউ ভালোবাসে। ওর দাদুকে না দেখলে না আমার মেয়েরা ঘুমোতেই পারে না, ছটফট করে সারাক্ষণ বলে দাদু কোথায় গিয়েছে, একটু যদি চোখের আড়াল হয়। তাই এইভাবেই যেন সারা জীবন আমরা মিলেমিশে আনন্দে থাকতে পারি কষ্টের মধ্যে। তোমরা একটু পাশে থেকো, যাতে করে আমার বাবাকে আমি একটু ভালো ডাক্তার দেখাতে পারি। আমার ছোট্ট মেয়েটারও জানো তো একটা শরীরে কিছু একটা দেখা দিচ্ছে, কিন্তু কী যে হচ্ছে বোঝাই যাচ্ছে না ওর শরীরের মধ্যে। আর এখানে দেখো সকালে যে রান্না করেছিলাম সব খাওয়া দাওয়ার পর রেখে দিয়ে ফুল তুলতে চলে গিয়েছিলাম বাগানে, এসে সবগুলো পরিষ্কার করে মেজে ধুয়ে নিয়েছি। আর বৃষ্টিও চলে এসেছে, বলছিলাম না মেঘ দেখাচ্ছে, এই দেখো বৃষ্টি পড়া শুরু হচ্ছে। জামা কাপড়গুলো যে কাচবো তার মতো না টাইম দিল না, তাই কি করব, আমাকে তো ভিজেই কাজ করতে হবে, কারণ এগুলো তো এইভাবে আমি রেখে দিতে পারি না। তাই এই বৃষ্টিতেই ভিজে সবগুলো কেচে আমি ধুয়ে নেব, দেওয়ার পর মিলে দেব উঠোনেতে। ভালো করে এগুলোকে একটু পরিষ্কার করে নিতে হয়, কারণ জমিতে কাজ করা তো, তাই এগুলোতে না কাদা লেগে থাকে। তাই এগুলো ধুয়ে মেলে দিয়ে আমি পুকুরে খাবার দিতে চলে যাব। সকাল 9টার সময় খাবার দেওয়ার কথা, এখন দিচ্ছি প্রায় 11টা বেজে গেছে, তাই বৃষ্টিও চলে এসছে। এখন খাবার দিতে নেই, কারণ বৃষ্টিতে খাবারগুলো সব নিচেতে পড়ে যাবে। পুকুরে তো খাবার দিতেই হবে, কারণ মাছগুলোকেও তো খাওয়াতে হবে। তাই যাচ্ছি বৃষ্টিতে ভিজে খাবারটা দিয়েও চলে এসেছি। দিয়ে ভালো করে হাত পা মুছে নিয়েছি। উষ্ণ হালকা গরম জলে অল্প জল ঠান্ডা মিশিয়ে দিয়ে তিথি সোনা বলল, আমি নিজেই স্নান করে নেব, তুমি দাঁড়িয়ে দেখো আমি স্নানটা করে নিচ্ছি। দিয়ে ও তো জল পেয়ে কেমন করছে। স্নান করার পরে তিথি সোনাকে ভালো করে মুছিয়ে পোশাকটা পরিয়ে মাথায় চিরুনি দিয়ে আমি ওকে একটা ডিম সিদ্ধ আর কেকটা দিয়ে দিচ্ছি। আর বড় মেয়েকে দিলাম, ও তো খেলো না, কারণ এই টিফিনটা ওর বাবা রাত্রিবেলা দিয়েছিল, ও খেলো না। ও বাড়ি নিয়ে এসেছে মেয়েদের জন্য, আর নিয়ে এসেছে খাজা মিষ্টি। ওদেরকে খাবার টিফিন, কিন্তু ও না খেয়ে মেয়েদের জন্য নিয়ে চলে আসে। ওইখানে যে অতক্ষণ ও কাজ করে 1টা 12টা অবধি ওরা না টিফিন দেয়, ও টিফিনটা না খেয়ে মেয়েদের জন্য নিয়ে চলে আসে। বাড়িতে জলটাও ভরে নিয়ে চলে এসেছি। দিয়ে আমি উনুনে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ এখন প্রায় 12টা বেজেছে। ভাতটার সাথে আমি দুটো রান্নাও বানিয়ে নিয়েছি। এই যে বীজটা বেরিয়েছিল, আনারস আমচুর দিয়ে হালকা টক বানিয়ে নিয়েছি, আর পটল ভেজে নিয়েছি, আর মাছটা পাতলা করে ঝোল বানিয়ে নিচ্ছি জিরে দিয়ে, জিরে ধনে দিয়ে, কারণ এখন তো অসুস্থ। এইভাবে মশলাটা কষে আমি পাতলা করে ঝোল বানিয়ে নেব, তাতে কি হয় সবার যাতে মুখে লাগে রান্নাটা আর খেতেও পারে ওরা।
দিয়ে এইভাবে মাছটা দিয়ে ফুটিয়ে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে সবার খাওয়া হয়ে গেছে, আর বড় মেয়ে দেরি করে খেলো। আমি সমস্ত কাজ গুছিয়ে খাবো, তাই আগে এখানে রান্নাশালটা ঝেড়ে পরিষ্কার করে চৌকো দিয়ে দেব। রান্নার পরে বাসন থেকে যাবতীয় জিনিস বেরিয়েছিল, কড়াগুলো তো মেজে রেখে দিয়েছি, বাসনগুলো রেখে দিয়েছি। এখানে ঝাড় দিয়ে চৌকো দিয়ে সেগুলোও ধুয়ে নেব, দিয়ে স্নান করে নেব। স্নানটা সেরে একটু আমি বাগানের দিকে যাব, কাঁঠাল বাগানের দিকে। শুনেছিলাম জেঠিমারা বলেছিল কাঁঠালে নাকি সেন উঠেছে বাগানে, তাই দেখতে যেতে হবে কাঁঠালগুলো পেকেছে কিনা। তাহলে বাবাকে বলবো বাবা কেটে নিয়ে আসবে। এই দেখো তিথি সোনাটা এতই বদমাশ হয়েছে, ও দিদি ওকে ঘুম করাচ্ছিল, ও দৌড়ে চলে এসছে, কারণ আমাকে ওকে ঘুম করাতে হবে। ও দিদিকে বললে ওকে ঘুম পাড়িয়ে দেয়। একটু গল্প শোনাতে হয়, না হলে ওর দাদু ওকে গল্প শুনিয়ে ঘুম পাড়িয়ে দেয়। তাহলে কি হয়, আমাকে আর অতটা ও জ্বালাতন করে না। চৌকোটা আমার দেওয়া হয়ে গেছে, এবারে চলে যাব বাসনগুলো ধুয়ে স্নান সেরে নেব। বাগানে যাচ্ছিলাম, দেখছি পুকুর পাড়ে একটা বড় মৌচাক ভাঙা হয়েছিল। ওই মৌচাক থেকে না মধু বের করে, সেটা তোমাদের শেয়ার করতে পারলাম না, কারণ ওখানে না অনেকেই ছিল, তাই পারলাম না দেখাতে। আর চলে এসেছি কাঁঠাল বাগানে, কোনটা যে পেকেছে বোঝাই যাচ্ছে না, জানো তো, একই রকম গায়ের রং। আর দেখো এবছর প্রচুর, এই বছর এত এঁচোড় হয়েছে যে আর বিক্রি করলো না, তাই সব পেকে কাঁঠাল হয়ে যাবে। কাঁঠালও আর বিক্রি করার টাইম নেই, এত বাগানে ফুল বেরাচ্ছে। আর তোমাদেরকে একটা ঘর শেয়ার করলাম না, ওটা আমার স্বপ্নের রান্নাঘর ছিল জানো তো, ওটা আর পূরণ হলো না। তোমরা একটু আশীর্বাদ করো যাতে করে আমার স্বপ্নের রান্নাঘরটা পূরণ হয়ে যায়। তিথি সোনাকে নিয়ে একটু দোকানে যাচ্ছি, বাড়িতে মশলা শেষ, তাই আমাকে একটু দোকানে যেতে হবে। হেঁটে হেঁটেই যাব, অনেকটাই দূর বাড়ি থেকে। রাস্তাতে একজন বয়স্ক ঠাকুমা ওর হাত ধরছে, ওর মাথাতে হাত দিচ্ছে। ও তো বিরক্তি হয়ে যাচ্ছে জানো তো, কারণ ও তো অচেনা, কখনোই দেখেনি। আর বাচ্চা দেখে উনিও বলছে, তোর যদি ঠাকুমা থাকতো তাহলে তোকে ভীষণ আদর করতো। আর তিথি সোনা বারবার দেখছে ওনাকে। আর দেখো এইখানে অনেকটা জায়গাতে যেন বল খেলা হয়, বাচ্চারা খেলাধুলা করে। এই যে দেখো তলা পড়ে গিয়েছে ধানের বীজ, এগুলো বড় হলে চাষের কাজ শুরু হবে আমাদের। আর দেখো কত বড় জায়গাটা দেখতে খুব সুন্দর লাগে দূর থেকে। আর চলে এসেছি দোকানে। দোকানে কিছু জিনিস কিনে চলে যাচ্ছি বাড়ি। আর তিথি সোনা হেঁটে হেঁটে এসছে, হেঁটে হেঁটেই যাচ্ছে। ও না আবদারও করে না এটা দাও ওটা দাও। আরও একটু কষ্ট হচ্ছে হেঁটে যেতে, দেখছো। আর বাড়িতে এসে কাপড়টা চেঞ্জ করে সন্ধ্যা দিয়ে দিলাম। সন্ধ্যাটা দেখিয়ে তিথি সোনার দিদি না ভীষণ অসুস্থ হয়ে গিয়েছে। একে একে সবাই যেন অসুস্থ হয়ে পড়ছে। এত মনটা খারাপ লাগছে না, ভালো লাগে না। তবে কি করব, সবার সাথে তাল মিলিয়েই চলতে হবে বলো। শরীর মানে খারাপ হবে, কিচ্ছু করার নেই। পাউরুটি নিয়ে দুধটাতে ফুটিয়ে নরম করে তুতুল মাকে খাইয়ে দেব, কারণ ও দুপুর পর্যন্ত এখন অবধি কিছুই খায়নি, কারণ ও দাঁতটাতে এতই যন্ত্রণা করছিল। অল্প অল্প খাইয়ে দেব। বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানাই গো। আমার সাথে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানিও গো। আজকে আসি বন্ধুরা, তোমাদের সাথে মালা গাঁথাটা শেয়ার করতে পারলাম না, মালাটা শেয়ার করছি। ভালো থেকো।